হ্যাঁ হ্যালো গাইস, আমি আজকে সাজবো তাই জন্য চলে এসেছি।
হচ্ছে, ব্লেন্ড করো।
এতে এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড হয়, আমার একটা আন্টি হয়, প্লিজ আন্টি হচ্ছে আর একটার নাম এটা পাপু শান্তি।
হ্যাঁ, আমার নাম কি বলে দাও। গুড। এবার হ্যাঁ,
এবার যাও, এবার দেখি মাথা আজকে আমার বাড়িতে তো, তাই জন্য আজকে মাথায় টুপি বসে আজকে সবাই আমার সাজতে বলতেছে, তাই কি ভাবলাম একটু সাজিয়ে ফেলি।
হুম, সাজো, সুন্দর করে সাজো।
আচ্ছা
কিভাবে ব্লেন্ড করতে হয় সেটা করো।
আচ্ছা, তুতো দিছি, নাহলে তুতে না দিলে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ দাও, ঠোঁটে না দিলে ভালো লাগে না আসলে।
হাঁকা চাপবে কখন বা হাঁকা করবো না আমি,
হুম হুম, সুন্দর করে দাও।
কিন্তু এখানে আরেকটু দিতে হবে, ব্লেন্ড হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, দাও।
এটা কিন্তু আমাদের একটা আন্টি বাসা।
হ্যাঁ, কোন আন্টির বাসা বলে দাও।
প্লিজ আন্টি,
হ্যাঁ আচ্ছা, এখন মেকআপ করছো, এটা এটা খুলে রাখি, তারপরে আবার পরো।
না না,
আচ্ছা, এটা পরে থাকবা।
ঠিক নাকে আরেকটু দিতে,
আচ্ছা, এটা খুলে রাখি, তারপরে তুমি মাথায় দাও মেকআপ করার পর, তাহলে ভালো লাগবে।
না না না, নাকেও দিতে হবে, নাকি একটু কালো হয়ে গেছে,
আচ্ছা দাও।
নাকে নাক থেকে একটু কালে একটু বেশি হয়ে গেছে, তাহলে বেশি হবে।
হ্যাঁ, ব্লেন্ড করে দাও, তাহলে তো হয়ে যায়।
হ্যাঁ, ব্লেন্ড করলে কিন্তু আরো ফর্সা হয়ে যাবে, আমার দোষ হবে না।
হুম,
তাই আমি নিলাম, ব্লেন্ড করলে আমার কি দোষ, আমি করছি। আপনি আপনি আমাকে সবাই হ্যাপি বার্থডে বলে দেন। হ্যাপি, আমার নাম অ্যাঞ্জেল, আমাকে বলে হ্যাপি বার্থডে অ্যাঞ্জেল। চোখের এটাও দেওয়া যাবে,
হ্যাঁ দিয়ে দাও।
চোখে অন্য কিছু দিতে হবে, আইশ্যাডো, চোখে আইশ্যাডো দিব। হুম,
হুম, দিয়ে দাও। আইশ্যাডো আছে তো।
এখন আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, আগে পুরোটাই ব্লেন্ড ভালো করে হয়ে যাক।
হুম হুম, খা।
আরে আমি মেকআপ করতেছি, পরে খাচ্ছি।
অ্যাঞ্জেল মেকআপ করতে বসছে। আচ্ছা, তা দ্রুত মেকআপ করো, তুমি কি খাবা?
হুম, হ্যাঁ খাবো তো,
তারপর মেকআপ নষ্ট হয়ে যাবে তো।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপর কি দেবো? আইশ্যাডো দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও তো ভালো করে ব্লেন্ড করি। তো গাই তো গাইস হচ্ছে আমার ব্লেন্ড করা হয়ে গেছে।
হুম, হ্যাঁ
এটা একটু ব্যাকা হয়ে যাচ্ছে, এই গলাতে একটু কষ্ট করছিস।
হ্যাঁ বলো, কিছু পরে আবার হচ্ছে আইশ্যাডোর মেকআপ লুকটা দেখাবা।
হ্যাঁ একটু পর দেখাচ্ছি, দাঁড়াও।
এটা খুলছি না আপনি।
হুম, এই যে খুলে, হ্যাঁ ওটা দিয়ে খুলে।
এটা
হ্যাঁ হুম, দাও আমি খুলে দিই।
আউচ,
হুম, দাও
কোন কালারটা
দাও, গোল্ডেন কালারটা দাও, নাহলে এই যে সীমার কালারটা দাও।
তোমার? কোন কালার পছন্দ?
আমার এই যে কালারটা পছন্দ।
আচ্ছা দেখছি।
হুম
এই সাথে এটা কই কই গেল?
হুম, ওটা হাত দিয়ে দাও, আমি হাত দিয়েই দিই।
না হাত দিয়ে ওটা সব বিদেশি। এ হ্যাঁ কোথায়?
এটা এটা তো ব্লাশ করার, ব্লেন্ড করার, ওটা দিয়ে দাও, তাছাড়া নাই।
এইটা কি বললো আমার হাতে?
এখানে মুছে ফেলো।
আচ্ছা
হুম,
ইস বলো না, ওইটাই দিয়েই করতে হবে।
আচ্ছা নাই তো ওটা, এখন নিশা আন্টি কোথায় রেখেছে আমি জানি না তো, তুমি দাও।
দাঁড়া আমি খুঁজতেছি। হ্যাঁ ফাউন্ডেশনটা সরাও, ভেঙে ফেলবো এখান থেকে।
হুম,
কি দিয়ে করবো?
হাত দিয়ে করো, এখন কিছু করার নাই।
আচ্ছা সব কালার মিক্স করে নেই,
হ্যাঁ আচ্ছা দাও, তুমি সব কালার মিক্স করেই দাও।
সুন্দর কালার। আজকে সব অফিসে যাবো না আমরা।
হুম হুম, যাবো তো, অবশ্যই যাবো।
কি সুন্দর কালার, কি সুন্দর।
হুম, হয়েছে, এবার লাগাও, চোখে লাগাও।
দাঁড়া আর একটু দে, তাহলে একটু সুন্দর লাগবে। এই চোখে লাগে। এবার বুঝতে পারছিস না ওরা। দূর।
হুম, এবারে চোখে দাও।
আচ্ছা দিচ্ছি।
হুম
ভুটি,
আরে আমি ব্যাক মেকআপ করি।
হুম,
ভুটি,
আরে আমি চিকন না, দেখলে আমি কত চিকন।
ওই কে ভাত খাবা কখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যে মেকআপটা করে নি।
তারপরে কেক কাটতে হবে না তাই
এটা কে? মেয়েটার নাম ভুটি কি?
না। আমি আমি হলো স্লিম, আমি হচ্ছে রাজকন্যা, আমি
রাজকন্যা? কোথাকার রাজকন্যা তুমি?
বিদেশি রাজকন্যা। আরে তোমার পরে আরে এখন তো
মাথা ব্যথা করছে।
চলো আমরা খাওয়া দাওয়া করে ফেলি।
আগে মেকআপ।
Headache headache headache.
ওই খাওয়া দাওয়া করে রেডি হবো না আমরা। আমি যে গোসল করতে চাইলাম,
আচ্ছা, তা গোসল করতে হবে না,
গোসল করতেই হবে আমাকে, এখনই করতে হবে।
না করতে হবে না।
গোসল করে নি ভাই।
হুম, হ্যাঁ সুন্দর হয়েছে।
আচ্ছা যাও করে নাও। আরে আরে হ্যাঁ, মাথা চুলকাচ্ছে না।
হুম
হ্যাঁ, এখন এটা লাগাই দাও
হুম,
একসাথে, না নিলে হচ্ছে সবাই কি বলবে, পাগল পাগল পাগল। আইসাদো গু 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 গু।
ওকে, বাই বাই দিয়ে দাও।
না আগে মেকআপটা শেষ হোক,
তোমার মেকআপ শেষ করতে অনেক লং হয়ে যাবে তো ভিডিও।
লং হবে না। দেখতেছেন গাছ পচি হয়ে গেছে, চোখটা দেখতেছেন না তো ভালো করে এই দেখেন।
হয়েছে, রাখ না,
না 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 না।
অনেক হয়ে গেল। তুমি তো দ্রুত সাজতে পারো না, পাঁচ মিনিটের মধ্যে সাজতে হয়।
আচ্ছা আমি পাঁচ মিনিটের মধ্যে সাজতেছি।
তো হইতে গেছে। এবার এবার তুমি লিপস্টিক দিলে তো তোমার মেকআপ ডান।
আরে তারপর ব্লাশ দিতে হবে।
ওকে, আমি স্টপ করে দিই।